কেয়ামতের আদালত। হাদিস শরীফে বর্ণিত আছে, কেয়ামতের দিবসে তিনটি আদালত বসিবে। একটি কুফুর ও ইসলামের আদালত। এই আদালতে ক্ষমার কোনো প্রশ্নই নাই, অর্থাৎ এই আদালতে কোনো ক্ষমা করা হইবে না। দ্বিতীয়টি হকুক এবাদতের, অর্থাৎ বান্দার হকের আদালত। এই আদালতে হকদারের হক অবশ্যই আদায় করিয়ে দেওয়া হইবে, হয় জিম্মাদার ব্যক্তির পক্ষ হইতে, না হয় ক্ষমা করার ইচ্ছা থাকিলে আল্লাহ তাআলা নিজেই পক্ষ হইতে তাহা আদায় করিয়া দিবেন। তৃতীয়টি আল্লাহর হক সম্পর্কিত আদালত। এই আদালতে আল্লাহ পাক স্বীয় বকশিসের দ্বার খুলিয়া দিবেন। এইসব রেওয়াতে হইতে প্রতিপন্ন হয় যে আপন কৃতকর্মের শাস্তি অবধারিত, তবে মেহেরবান পরওয়ারদিগারের অফুরন্ত রহমতের দরজাও সবসময় খোলা রইয়াছে। ইহা ছাড়াও হাদিস শরীফে বিভিন্ন আযাব ও সওয়াবের উল্লেখ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজ ও ঈমান ও আমল নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করুন। আমিন।